আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদেরকে আমি একটা নকশা দেখাচ্ছি যে দেখেন এই নকশা দিয়া কি কাম করা হবে। বলবেন গুরু, এই নকশায় কি কাম করা হবে? এই নকশা হলো মিশরীয় কিতাবের চোদ্দোশো আগের বৎসরের কিতাব। এই কিতাবের নকশা, এই নকশা দিয়া প্রেম ভালোবাসা বশীকরণের কাম করা হয়। আপনি কাউকে ভালোবাসেন, তাকে আপনি আনতে চাচ্ছেন, আনতে পারবেন। চব্বিশ ঘন্টার ভিতরে আপনি তাকে আপনার বাসায় নিয়ে আসতে পারবেন। অনলি চব্বিশ ঘন্টা। কামের কখনো মিস হয় না। কুফরি কালাম, কালানামাবে তন্ত্র মন্ত্র, কুফরি কালাম। এই নকশা এই নকশা দিয়ে যদি কাম করা যায় তাহলে হান্ড্রেডের হান্ড্রেড কাম হবে। আপনার যদি প্রয়োজন হয় মোবাইল নাম্বার অ্যাড্রেস দেওয়া আছে, যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা এই জায়গা থেকে আপনার কাম করে দেব বা আপনার বাসায় যায়ও কাম করব।